নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। সাইফ আলী খান মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় তার বাসভবনে দুষ্কৃতীদের হামলায় ছুরির আঘাতে গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত দুটো বেজে তিরিশ মিনিটের নাগাদ ওই ডাকাতের দল বাসায় প্রবেশ করে এবং তাকে আক্রমণ করে। এখন তিনি লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সাইফের শরীরে একাধিক ছুরির আঘাতের চিহ্নও রয়েছে বলে খবর, যার মধ্যে একটি তার মেরুদণ্ডের কাছাকাছি বলে জানা জানতে পারা যাচ্ছে। সাইফ আলী খান মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় তার বাসভবনে দুষ্কৃতীদের হামলায় ছুরির আঘাতে গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত্রে দুটো তিরিশ মিনিট নাগাদ ওই ডাকাত তার বাসায় প্রবেশ করে এবং তাকে আক্রমণ করে। এখন তিনি লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন। সাইফের শরীরে একাধিক ছুরির আঘাতের চিহ্ন রয়েছে, যার মধ্যে একটি তার মেরুদণ্ডের কাছাকাছি বলে খবর সূত্রে জানা যাচ্ছে। সাইফ আলী খান মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় তার বাসভবনে দুষ্কৃতীদের হামলায় ছুরির আঘাতে গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত্রে দুটো তিরিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। এখন তিনি লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন। সাইফের শরীরে একাধিক ছুরির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। চলে যাবো পরবর্তী খবরের দিকে। হাওড়া শিবপুর বিক্রম বিহার আবাসনের ই ব্লকে দীপক জৈনের বাড়িতে সাত সকালে ইডি আধিকারিকরা হানা দেন। মূলত ব্যাংকে জালিয়াতি ও আর্থিক তছরূপের তদন্তে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই ইডির অভিযান ছিল বলে জানা যাচ্ছে। হাওড়া শিবপুরে বিক্রম বিহার আবাসনের ই ব্লকে দীপক জৈনের বাড়িতে সাত সকালে ইডি আধিকারিকরা হানা দেন। মূলত ব্যাংক জালিয়াতি ও আর্থিক তছরূপের তদন্তে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই ইডির অভিযান ছিল বলে জানা যাচ্ছে।
হাওড়া শিবপুর বিক্রম বিহার আবাসনের ই ব্লকে দীপক জৈনের বাড়িতে সাত সকালে ইডি আধিকারিকরা হানা দেন। মূলত ব্যাংক জালিয়াতি ও আর্থিক তছরূপের কারণেই ইডি আধিকারিকরা হানা দেন বলে জানা যাচ্ছে।
শুনলাম এটা ইনভেস্টিগেশন জন্য এসছেন আর পুরো টিম নিয়ে এসছেন, এটাই শুনতে পেলাম। ভালো, ভেরি ডাউন টু আর্থ, ভালো আছেন উনি। এরকমভাবে কোনো সাসপিশিয়াস মতন কোনো not even single day observe করা গেল।
চীনের সামরিক প্রযুক্তি উন্নয়নের গতি বারবারই দ্রুত এবং চমকপ্রদ। সম্প্রতি চীনের আকাশে ত্রিভুজাকৃতি একটি অজানা এয়ারক্রাফট দেখা দিয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে।
চীনের সামরিক প্রযুক্তি উন্নয়নের গতি বরাবরই দ্রুত এবং চমকপ্রদ। সম্প্রতি মাও জেদংয়ের জন্মদিনে চেংডুর আকাশে ত্রিভুজাকৃতি একটি অজানা এয়ারক্রাফট দেখা গিয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে এটি চীনের সম্ভাব্য ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান হতে পারে, যা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং দূর থেকে শত্রু ড্রোন বা অন্যান্য অস্ত্র অকেজো করতে পারে, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা শত্রু উপগ্রহকে নিষ্ক্রিয় করতে সক্ষম। রাডার থেকে সহজে লুকোনোর প্রযুক্তি। এই প্রকল্পটি ন্যান্টি ইয়ানম্যান প্রজেক্ট নামে পরিচিত এবং এটি বহুদিন ধরেই সক্রিয়। চীনের সামরিক শক্তি বৃদ্ধি এবং নতুন প্রযুক্তির প্রতি তাদের আগ্রহ বরাবরই নজরকাড়া। হোয়াইট এম্পায়ার নামে পরিচিত এই ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে চীন ইতিমধ্যে বেশ কিছু দাবি করেছে। চীন এখনো এই এয়ারক্রাফট সম্পর্কে আনুষ্ঠানিক কিছু ঘোষণা করেনি। তবে যেহেতু আমেরিকাও ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরিতে সম্পূর্ণ সফল হয়নি, তাই চীনের এই সাফল্য বিশ্বকে চমকে দিয়েছে। চীনের এই প্রকল্প অনেকদিন ধরে গোপন পরিচালিত হচ্ছিল এবং এটি এখন প্রকাশ্যে আসছে। যদি এই দাবিগুলি সত্যি হয়, তবে এটি সামরিক ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। যদিও ছবি ও তথ্য যাচাইয়ের পর্যায়ে আছে, তবে চীনের এমন দাবিকে সরাসরি অস্বীকার করাও সম্ভব নয়। এটি যদি সত্যি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান হয়ে থাকে, তবে এটি ভবিষ্যতে যুদ্ধ কৌশলে বিশাল প্রভাব ফেলতে পারে।
এখনকার মতো খবর এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।